আসাম চুক্তি, যেখানে লেখা আছে protect, preserve, promote the cultural, social, linguistic identity and heritage of the Assamese people, যার অর্থ হয়েছে আসামিস মানুষের সাংস্কৃতিক, সামাজিক, ভাষাগত পরিচয় এবং ঐতিহ্য রক্ষা করা, সংরক্ষণ এবং প্রচার করা। চুক্তিটা বাস্তবায়ন করা হবে, হিমন্ত বিশ্ব শর্মা করবেন। এইখানে আসাম সরকারের পাওয়ার অ্যাপ্লাই হবে, লেজিসলেটিভ পাওয়ার, যত পাওয়ার আছে সরকারের অ্যাপ্লাই করবে, ব্যবহার করবে আসামিস মানুষদের ভাষা, সংস্কৃতি এইগুলো সংরক্ষণ এবং প্রমোট করতে। 1985 সনে একটা চুক্তি হয়েছিল। বর্তমান আসামে যে বিজেপি আছে, সেই বিজেপি সরকারের এজিপি একটা পার্টনার, বন্ধু, সেই এজিপি সারা আসাম জুড়ে আন্দোলন করেছিল, মেরেছিল, আগুন জ্বালিয়েছিল, অবরোধ করেছিল, এমন অশান্তির সৃষ্টি করেছিল বাংলাদেশি, মুসলিম, বিদেশি বলে বলে। এই অশান্ত বদমাশদেরকে রক্ষা করতে, আসামের শান্তি ঘুরিয়ে আনতে ভারত সরকার করেছিল একটা চুক্তি, শান্তি যাতে ঘুরে আসে, পাগলদেরকে বোঝাইতে। তো পাগলদেরকে বুঝিয়েছিল শান্তিটা আনার জন্যে এই চুক্তি করে। যাই হোক, সেই চুক্তি এখন বাস্তবায়িত করা হবে। সংস্কৃতি, ভাষা, জাতপাত এইগুলো নিয়ে কারা মরে? জ্ঞান, অর্থ এইগুলো হয়েছে আসল জিনিস। আপনারা কি খান, কি ভাষা বলেন, কোথায় থাকেন, এইগুলো আসলে ম্যাটার করে না, বড় কথা না ওইগুলো। আর যাদের জ্ঞান আছে, যারা জ্ঞানী মানুষ, তাদের কাছে জাতপাত একদম ছোট কথা। ভাষা কোনো মানুষের সৃষ্টি না, ভাষা, জাতপাত এগুলো সৃষ্টি করে নাই মানুষে, সৃষ্টিকর্তার সৃষ্টি এগুলো। কাজেই সব ভাষা সমান, সব মানুষ সমান। কিন্তু এজিপি, বিজেপি দেখেন কিসের রাজনীতি করে, ভাষা, জাতপাত, ধর্ম ছাড়া কিচ্ছু বোঝে না। মন্দির বানাও, ডিটেনশন ক্যাম্প বানাও, হিন্দু নিয়ে আসো বিদেশ থেকে, এগুলো রাজনীতি। সেই পুরানা, কতদিন কর আগের কথা, 40 বছর হয়ে গেল, সেইটা এখন ইমপ্লিমেন্ট করবে।
কি করবে আর? আর কি আছে? কামাই সুদ যদি হইতো, যদি কামিল কর হইতো, এইগুলোর দরকার হইতো না। জ্ঞানী হইলেও এইগুলো অন্ধকার নিয়ে চলতো না, এগুলোর উপরে নির্ভর করতো না বিজেপি। কিসের জাতপাত, কিসের ভাষা? যার যার ভাষা শেষে বলবে, যার যার খাবার শেষে খাবে। এখানে কি তার বিদেশি বা মুসলমান বাংলাদেশি? মুসলমানরা কি করবে, কি ক্ষতি করবে? তোমাদের খাবার তোমরা খাবে, যার যারটা শেষে পড়বে। কি করবে মুসলমানরা? আমাদের খাবার আমরা খাবো, কিন্তু।